নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে সপ্তাহে প্রত্যেক দিনই কোনো না কোনো দেবদেবীর পুজো করা হয়। সেরকম মঙ্গলবার দিন হনুমানজি বজরংবলীকে বা সংকটমোচন হনুমানজিকে বা পবনপুত্র হনুমানজিকে পুজো করা হয়ে থাকে। অনেকে শনিবার দিনও বজরংবলীর পুজো করে থাকেন। তেমনি চৈত্র পূর্ণিমাতেও কিন্তু বজরংবলীর পুজো হয়ে থাকে। মঙ্গলবার এবং শনিবারে যারা হনুমান পুজো করবেন তারা ভুলেও কতগুলো কাজ করবেন না। আসুন সেগুলি জেনে নেওয়া যাক আজকের ভিডিও থেকে। বন্ধুরা, হনুমান পুজো ভক্তরা বিভিন্ন কারণে করে থাকেন। বলা হয় যে হনুমান পুজো করলে মনের ভয় ভীতি দূর হয়, শত্রু নাশ হয়, জীবনের উন্নতি হয়, ব্যবসা বাণিজ্যের উন্নতি হয়, সমস্ত কাজে সফলতা আসে, শত্রু নাশ হয়ে যায়, দুঃখ শোক নাশ হয়, আপনার যেরকম ইচ্ছা সেই ইচ্ছাগুলি পূর্ণ হয়। হনুমানজির পুজো মঙ্গলবারে করা হয় কারণ মঙ্গলবার হনুমানজির জন্মবার। যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে, মঙ্গল গ্রহের খারাপ প্রভাব রয়েছে, তারা অবশ্যই চেষ্টা করবেন মঙ্গলবারে হনুমানজির পূজা অর্চনা করতে। অপরদিকে শনিবারেও হনুমানজির পূজা অর্চনা করতে পারেন। শনিবারে করা হয় তার কারণ আছে, যাদের জন্মছকে শনিদেবের খারাপ প্রভাব আছে তারা শনিবারে পুজো করলে বাঁচতে পারবেন। প্রত্যেক মঙ্গলবারে হনুমানজির পুজো করলে আমাদের দুর্ভাগ্য দূর হয়, জীবনে সুখ শান্তি তো আসেই, তার সাথে কিন্তু সৌভাগ্যও আসে। আপনারা যেদিনই পুজো করুন না কেন হনুমানজির মঙ্গলবার বা শনিবার পাঁচটা কলা অবশ্যই দেবেন, কারণ হনুমানজি কলা ভীষণই পছন্দ করেন। এছাড়া আপনি আপনার সাধ্য অনুযায়ী যে কোনো ফল দিতে পারেন, গোটা ফল, তবে কলাটা অবশ্যই দেবেন। দেখবেন বন্ধুরা, যারা হনুমানজির পূজা অর্চনা করেন তারা কিন্তু যদি ছোলা, গুড়, লাড্ডু এগুলো হনুমানজিকে নিবেদন করেন তাহলে ভীষণই ভালো হবে, কারণ এগুলি হনুমানজির ভীষণই প্রিয় খাবার। হনুমানজি সিঁদুর খুবই পছন্দ করেন, তাই জন্য তাকে মেটে সিঁদুর অর্পণ করবেন, লাল কাপড় অর্পণ করবেন এবং জুঁই তেল পাওয়া যায়, জুঁই তেল বা চামেলি তেল সিঁদুরের সঙ্গে মাখিয়ে ওনাকে অর্পণ করবেন সেই সিঁদুরটা। বন্ধুরা, যে তেল আপনারা তৈরি করবেন তেলের সাথে সিঁদুরটা মাখিয়ে মেয়েরা কিন্তু কোনো মতেই হনুমানজির গায়ে সেই সিঁদুর দেবেন না, পায়ের কাছে দেবেন, আর ছেলেরা হলে কপালে টিপ পরিয়ে দেবেন।
আর হনুমানজির যেদিন পুজো করবেন কোনো মতেই কালো পোশাক বা সাদা পোশাক পরবেন না। লাল বা গেরুয়া রঙের পোশাক পরে পুজো দিতে পারেন, তবে লাল বা গেরুয়া যদি না থাকে তবে অন্য রঙের পরবেন, তবে কালো আর সাদা বাদ দিয়ে অন্য কালার পরবেন। হনুমানজির ব্রত যখন করবেন, পুজো যখন করবেন, তখন ভাত খাবেন না। বিশেষ করে লবণ ছাড়া খাবার খাওয়াটাই সব থেকে ভালো, কারণ হনুমানজি সাত্ত্বিক আহার পছন্দ করেন, সেই জন্য লবণ ছাড়া বা লবণ ছাড়া যে কোনো খাবার বা ভাতটা না খাওয়াটাই ভালো। আমিষ খাদ্য, মদ্যপান, ধূম্রপান এই সব কিছু থেকে বিরত থাকবেন। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এগুলোকে বর্জন করে দেবেন সেই পুজোর দিনকে। যদি কেউ লবণ খেতেই চান তাহলে যেটা হয় যে রক সল্ট যেটা আর কি, সেই ধরনের লবণ আপনারা খাবেন। আমাদের যে রোজকার যে রেগুলার লবণটা, আয়োডিনযুক্ত লবণ, সেই লবণ না খাওয়াই ভালো। মঙ্গলবার দিন আরও কিছু কাজ আছে যেগুলো একদমই করা উচিত নয়। যেমন মঙ্গলবারে টাকা ধার দেবেনও না, টাকা ধার নেবেনও না। এই দিনে চুল কাটা, নখ কাটা, দাড়ি গোঁফ কামানোর মতন কোনো রকম ক্ষৌর কার্য এই দিন করা উচিত নয়। একটা জিনিস, মহিলাদের ক্ষেত্রে সৌন্দর্য চর্চার জন্য যা কিছু আছে, কোনো মেকআপ জাতীয় জিনিস বা কোনো সাজার যে কোনো জিনিস কিন্তু এই মঙ্গলবারে একদমই কিনবেন না। মঙ্গলবার দিনকে ধারালো জিনিস, ছুরি কাঁচি থেকে শুরু করে ব্লেড, যে কোনো কাঁটা চামচ, সমস্ত কিছুই যেগুলো ধার আছে সেগুলো কিন্তু কিনবেন না। এই দিন ধারালো জিনিস নিজেও কিনবেন না, কাউকে দেবেনও না, আর কেউ দিলে সেটা গ্রহণও করবেন না। এতে পরিবারে অশান্তি হতে পারে এবং যার কাছ থেকে নিচ্ছেন তার কাছেও অশান্তি হতে পারে। এই সকল নিয়মগুলো আপনারা অবশ্যই মানবেন যদি মঙ্গলবার দিন বা শনিবার দিন পূজা অর্চনা করেন। আর প্রসাধনী সামগ্রী যেগুলো বললাম সেগুলো মঙ্গলবার দিন কিনবেন না, সেগুলো কিন্তু অন্য দিন কিনবেন। তবে সোমবার কেনা সব থেকে ভালো দিন। মহিলাদের সিঁদুর, আলতা, প্রসাধনীর সমস্ত জিনিস সোমবার দিন কেনার চেষ্টা করবেন। এমনকি জামা কাপড়ও কিন্তু মঙ্গলবার দিন কিনবেন না। মঙ্গলবার দিন চেষ্টা করবেন কালো জিনিস একদমই কিনতে না। যদি জামা কাপড় কিনতেও হয় কালো জিনিসটা একদমই এড়িয়ে চলবেন, তবে না কেনাটাই সবথেকে ভালো। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং কমেন্টে জয় হনুমানজি, জয় বজরংবলী লিখবেন এবং সবার মধ্যে শেয়ার করবেন। বজরংবলীর কৃপা অবশ্যই পাবেন আপনারা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।